হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার প্রিপেইড মিটার কি লক হয়ে গেছে? বিদ্যুৎ সংযোগ বন্ধ? চিন্তার কিছু নেই। এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে সহজে আপনার প্রিপেইড মিটারটি আনলক করবেন এবং দ্রুত বিদ্যুৎ সংযোগ পুনরায় চালু করবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। এক নাম্বার হচ্ছে লক হওয়ার কারণ চেক করুন। প্রথমে আপনার মিটার স্ক্রিনে ভালোভাবে লক্ষ্য করুন যে সেখানে কোনো কিছু লেখা বা কোনো প্রতিশব্দ দেখা যাচ্ছে কিনা। সেখানে হয়তোবা লকড বা ব্লকড এরকম কিছু লেখা থাকতে পারে বা অন্য কোনো চিহ্ন থাকতে পারে। আগে সেটা ভালোভাবে লক্ষ্য করুন। সাধারণত প্রিপেইড মিটার তিনটি কারণে লক হয়ে থাকে। এক নম্বর কারণ হচ্ছে হলো প্রিপেইড মিটারের ব্যালেন্স যদি শেষ হয়ে যায় তাহলে প্রিপেইড মিটারটি লক হতে পারে। দুই নম্বর কারণটা হচ্ছে হলো ভুল টোকেন প্রবেশ করানো এবং তিন নম্বরটা হচ্ছে হলো টেকনিক্যাল সমস্যা বা জরিমানা সংক্রান্ত বিষয়। এই তিনটা কারণে কিন্তু আপনার প্রিপেইড মিটার লক হতে পারে। তো দুই নম্বর হচ্ছে হলো পাওয়ার রিসেট করুন। তো আপনার প্রিপেইড মিটারটা যখন লক হয়ে যাবে সর্বপ্রথম আপনি কি করবেন, আপনার প্রিপেইড মিটারটা পাওয়ার অফ করে দিবেন। অফ করার পর কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে পুনরায় আবার আপনার মিটারটা চালু করবেন। তো অনেক ক্ষেত্রে দেখা যায় ছোটোখাটো যদি কোনো সমস্যা থাকে তাহলে পাওয়ার অফ অন করলেই আপনার মিটারটি ঠিক হয়ে যাওয়ার কথা। তো তিন নাম্বার হচ্ছে হলো সঠিক টোকেন প্রবেশ করান। আপনার প্রিপেইড মিটারে যদি আপনি ভুল টোকেন প্রবেশ করান সেক্ষেত্রে কিন্তু আপনার মিটারটি লক হয়ে যাবে। মিটারটি লক হওয়ার পরে আপনি সঠিক টোকেন আবার পুনরায় প্রবেশ করান। সেক্ষেত্রে যদি আপনার মিটারটি পুনরায় চালু না হয় তাহলে কিন্তু আপনার কাস্টমার কেয়ার নাম্বারে ফোন দিয়ে আপনার মিটারটি আনলক করতে হবে। চার নাম্বারটা হচ্ছে ইমার্জেন্সি ব্যালেন্স চেক করুন। এখন কিন্তু প্রত্যেকটা প্রিপেইড মিটারে কিন্তু ইমার্জেন্সি ব্যালেন্স দিয়ে থাকে। আপনার যখন প্রিপেইড মিটারের ব্যালেন্স শেষ হয়ে যাবে আপনি কিন্তু ইমার্জেন্সি ব্যালেন্স আনতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার মিটারটি যদি লক হয়ে যায় কোনো কারণে সেক্ষেত্রে কিন্তু আপনি ইমার্জেন্সি ব্যালেন্স যদি আনেন, যদি আপনার মিটারটি আনলক হয় তাহলে তো ভালো, আর যদি আনলক না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার বিদ্যুৎ অফিসে গিয়ে মিটারটি আনলক করতে হবে। পাঁচ নাম্বারটা হচ্ছে বিদ্যুৎ অফিস বা হেল্পলাইনে যোগাযোগ করুন। যদি উপরের সমাধান কোনো কাজ না করে সেক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিতরণ কোম্পানির হেল্পলাইনে যোগাযোগ করুন। ডিপিডিসি, ডেসকো, নেসকো, বিপিডিপি এই চারটা বিদ্যুৎ বিতরণ কোম্পানির হেল্পলাইন নাম্বার আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন। আপনি যেই বিদ্যুৎ বিতরণ কোম্পানির আন্ডারে আছেন সেই হেল্পলাইনে ফোন দিয়ে আপনার প্রিপেইড মিটারটি আনলক করতে পারবেন। মূল বিষয় হচ্ছে আপনার মিটারটি যদি লক হয় এই পাঁচটা দিক কিন্তু আপনাকে দেখতে হবে। লক হওয়ার এক নাম্বার হচ্ছে লক হওয়ার কারণ চেক করুন, দুই নাম্বার হলো পাওয়ার রিসেট করুন, তিন নাম্বার হলো সঠিক টোকেন প্রবেশ করান, চার নাম্বার হচ্ছে হলো ইমার্জেন্সি ব্যালেন্স চেক করুন এবং পাঁচ নাম্বার হচ্ছে হলো বিদ্যুৎ অফিস বা হেল্পলাইনে যোগাযোগ করুন। এই সহজ ধাপগুলো অনুসরণ করে আপনি আপনার প্রিপেইড মিটারটি খুব সহজে আনলক করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।